দেখুন, আমি বলবো নির্বাচনের মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। অন্তর্বর্তী সরকারের দোষ ত্রুটি ধরে কি গোছালো হলো কি হলো না, এগুলো করে ভালো নির্বাচন হবে না। এখানে যারা ক্ষমতার কেন্দ্রে যাওয়ার জন্য নির্বাচনে অংশ নেবেন তাদের ভেতরে একটা ঐক্যমত্য আপনার তৈরি হতে হবে যে আপনি কি একটা সহিংস নির্বাচন চান নাকি একটা উৎসবমুখর নির্বাচন চান। দেখুন, প্রশাসনিক ব্যবস্থা আপনি অনেক করতে পারবেন, আপনি জনপ্রশাসনকে কিছুটা হলেও ঠিক করতে পারবেন, পুলিশের নতুন সদস্য নিতে পারবেন, সিনিয়র পুলিশদেরকে বলতে পারবেন ভালো হয়ে যাও, এরকম। কিন্তু তাতে করে রাজনৈতিক দলগুলোর যে আপনি ধরেন প্রতিটা আসনে তিনজন চারজন করে প্রার্থী তৈরি হবে, বিশেষ করে বিএনপির মতো দলে, এই টেনশন আপনি কি করে ধারণ করবেন? আপনি কি বিএনপির রাজনীতি করার কৌশল জানেন? কাজেই বিএনপিতে আমি নিশ্চিত আপনাকে বলে দিচ্ছি কমপক্ষে তিনজন, এমনকি সাতজনও প্রার্থী হতে পারে। এবং আপনি দেখেন এবার কিন্তু মনে হচ্ছে কলাগাছ দাঁড়ালেই পাশ করে যাবে সেই সময়, কারণ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের দোসরদেরকেও নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। কাজেই এখন তো কলাগাছ দাঁড়িয়ে যাওয়া, পাশ করে যাওয়ার নির্বাচন, আমি বাস্তবিক অর্থেই বলছি, তাতে that doesn't mean নির্বাচন গুণগত মানে খারাপ, কিন্তু এই নির্বাচন কম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। কিন্তু সেটি যদি আপনি পুরানোর জন্য মানে অসম্ভব প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেন, আমি প্রতিদ্বন্দ্বিতা দেখছি বিএনপির ভেতরে, বিএনপির বাইরে জামাত ইসলামী ইতিমধ্যে 300 আসনে প্রার্থী দিয়ে দিয়েছেন। এনসিপির এখন পর্যন্ত যে অবস্থা খুঁজে পেতে দেখতে হবে কোথায় কোন ক্যান্ডিডেট দাঁড়ানোর মতো আছেন, তাদের বয়ান, বড় বড় রাজনৈতিক চর্চা ও বিভিন্ন ধরনের পরিভাষা, এগুলো ঢাকা শহরে মিডিয়ার মাধ্যমে মানুষ উদ্বেলিত হচ্ছে, ভালোই মনে হচ্ছে। কিন্তু নির্বাচনের রাজনীতি তো ভিন্ন। সেখানে এখন বিএনপির নেতৃত্ব যদি ঠিক করে না করে যে তারা তাদের কর্মীদের, নেতাদের, প্রার্থীদের নিয়ন্ত্রণ করবেন, এই নিয়ন্ত্রণ করার ক্ষমতা সরকারের নাই,
কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে কারণ দর্শানোর নোটিশের বাইরে বিএনপি কি দেখাতে পারছে যে তারা তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে?
একদম দেখাতে পারেনি। দেখুন, কারণ দর্শানোর নোটিশ আমি সংখ্যা শুনেছি, বিএনপি বলেছে, কিছুদিন পরে ভুলে গেছি, কিছুদিন পরে ওই লোক কি আদৌ ফিরে এসছে কিনা আবার দলে আমরা জানি না। কেউ কেউ বলে থাকে এটা ব্যাজ অফ অনার, যে আমি যে বাইরে আছি তার মানে আমার শক্তিমত্তা এরকম, আমি দলের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে পারছি। কাজেই এই রাজনীতিগুলো, বিএনপির মতো দলের রাজনীতির ভঙ্গিটা কিন্তু ডিফারেন্ট। এটি আপনি ক্লাসরুমে ছেলে মেয়েদের সুশীল চর্চার রাজনীতি না, এটা ক্ষমতাপ্রেমী রাজনীতি। বিএনপির ক্ষমতায় যাওয়া আর না যাওয়ার মধ্যে বিলিয়ন ডলারের ডিফারেন্স তৈরি হবে, 100 বিলিয়ন ডলারের। কাজে বিএনপি জানে, বিএনপি 16 বছর ক্ষমতার বাইরে এবং অনেকাংশেই অন্যায্যভাবে বিএনপি ক্ষমতার বাইরে, কাজেই তার লেজিটিমেট ডিমান্ড আছে, সে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়। কিন্তু সেই নির্বাচনের গুণগত মান নিয়ে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, সে যদি আপনার সাথে কমিটেড না হয়, জামাতে ইসলামী যদি কমিটেড না হয়, এনসিপি যদি কমিটেড না হয়, তাহলে কিন্তু নির্বাচনটি আপনি, আর এই পুলিশ আপনি দেখুন আরও 50,000 কেন, আরও 1 লক্ষ পুলিশ আপনি নিয়োগ দিতে পারবেন, কিন্তু পুলিশ তো চলে উপরের কথায়। সেই লোকগুলো তো হাসিনার নিয়োগ করা লোকগুলো, সেই লোকগুলো বিভিন্ন চরিত্রে, এবং ইলেকশনের আগে আপনি জানেন না কিন্তু তাদের চরিত্রে নতুন কি, তারা নতুন কোন চরিত্রে আবির্ভূত হতে পারেন। পুলিশকে কিন্তু আমরা মারাত্মকভাবে চরিত্র পরিবর্তন করতে দেখি, যেখানেই ক্ষমতা সেখানে দৌড়ে যেতে দেখি। তাদের মতো নৈতিকভাবে দুর্বল পেশাদারি পুলিশ বাহিনী পৃথিবীতে বিরল। আচ্ছা, এবার জনপ্রশাসনে আসি। জনপ্রশাসনে এদের অনেক তো ভাগ্য উন্নয়ন করেছে হাসিনা, রাইটলি অর রংলি। আচ্ছা, এই সরকার জনপ্রশাসনে কোনো সংস্কার করতে পারেনি এবং সরকারটি চালাচ্ছেন আমলারা। সেই সরকারকে দিয়ে আপনি নির্বাচন করবেন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের ভূমিকা কি? ধরে নিলাম আওয়ামী লীগ অফিসিয়ালি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, আনঅফিসিয়ালি তার সমর্থন কোন দিকে যাবে, তার সহিংসতা কোন দিকে যাবে? যেই দলের প্রধান নেত্রী প্রতিদিন সকালে আপনাকে হুমকি দেয় যে আমি ফিরে আসছি, আমি এখনো পদত্যাগ করিনি, হ্যাঁ, সেই দলের কর্মীরা বা নেতারা কি রোলে থাকবেন? তারপরে ভারতের
কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সহিংসতা করার শক্তি আসলে কতটুকু অক্ষুণ্ণ আছে?
দেখুন, আমরা সবসময় বলি সহিংসতা করতে আপনার খুব বেশি শক্তি লাগে না। আপনি শুধু খেয়াল করেন যে সংখ্যালঘুদের একটি গ্রামে যে একটা দুর্ঘটনা ঘটে, ভারত সেটিকে বিশ্বব্যাপী বিপণনের দায়িত্ব নিয়ে নিবে, আওয়ামী লীগ সেখানে আরও ঘি ঢালবে। আপনি আজকে এক গোপালগঞ্জ ডিল করতে গিয়ে আমাদের কষ্ট হয়েছে, আবার দু একটা ইনসিডেন্টে আমরা দেখেছি, এক নুরুর আহত হওয়ার পরে থেকে দেখেছি সারা দেশে কি প্রতিক্রিয়া শুরু হয়েছে। What if 300টা আসনে বা 30টি আসনে সহিংসতা হলো, তাহলে আপনি কি করবেন? এই লোকবল তো আমরা দেখছি না, এই ডিসিপ্লিনও দেখছি না এবং এই ম্যাচুরিটিও দেখছি না। এখন আওয়ামী লীগ কিন্তু মরণঘাতী অবস্থায় আছে। আওয়ামী লীগ আজকে ধানমন্ডিতে নেমেছে, কালকে গুলিস্তানে নেমেছে, চেষ্টা করছে রিসারফেসড হতে এবং তাদের টাকা পয়সা আছে। শেখ হাসিনা হয়তো টাকা বিতরণ করেছেন, যেটি বলা হচ্ছে এস আলমের টাকা উনি এখন ডিস্ট্রিবিউশন করছেন। কথায় কথায় তো দেখি টেলিফোনে টাকার কথা বলেন, একে দাও ওকে দাও, তার মানে সে ওনার অঢেল টাকা আছে। আর যেই রকম জেহাদি জোশে উনি দলকে নির্দেশ দিচ্ছেন, সবার বাড়িঘর চিনিয়ে দিচ্ছেন, এগুলো তো আপনার মানে বিচ্ছিন্ন ঘটনা ঘটাতে তেমন কিন্তু দলবল লাগে না। মানে আওয়ামী লীগের ডিএনএর মধ্যে কিন্তু এই জিনিস আছে। আওয়ামী লীগ যখন অপোজিশনে থাকে আমরা পরিষ্কার টের পাই। এইবার আওয়ামী লীগ 15 বছর দেশ শাসন করেছে, রাইটলি অর রংলি। কাজে আওয়ামী লীগের বিরোধী দলে থাকার যে সহিংসতা ডিএনএ, তার সাথে সরকারে থাকার যে কুমতলব আরও অন্যান্য যোগসাজশ, সেটি তারা যোগ করেছে। এখন তারা ভারতে থাকুক কিংবা বাংলাদেশের সীমান্ত অঞ্চলে থাকুক, নির্বাচনটি অত্যন্ত ভালনারেবল এবং আওয়ামী লীগ চাইবে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে।